আর আত্মীয় আবার যারা পাশের বাড়িতে বসবাস করে, তাই এদের এক নম্বর হক হলো তুমি তাদের সাথে আত্মীয়তার বন্ধন ছিন্ন করবা না, আত্মীয়তার বন্ধন যেন অটুট থাকে। অটুট থাকবার জন্য কি করতে হবে? এক নম্বর, তার সাথে নিয়মতান্ত্রিক ভাবে যোগাযোগ রাখতে হবে, যোগাযোগ রাখতে হবে, কথাবার্তা বলতে হবে, সালাম কালাম জারি রাখতে হবে। এমন অনেক প্রতিবেশী আছে যারা তার প্রতিবেশীর সাথে দিনের পর দিন, মাসের পর মাস কথা বলে না। এমন নামাজি প্রতিবেশী আছে না নাই? অথচ 3 দিন এই অবস্থায় চলে গেলে তার আর ইবাদত কবুল হবে না। মাত্র 3 দিন, 3 দিন পর থেকে তার ইবাদত কবুল হবে না। অথচ বছরকে বছর প্রতিবেশীর সাথে কথা বলে না, মসজিদে এসে আগের কাতারে বসে থাকে। কমপ্লিট মুসলমান, কমপ্লিট মুসলমান। হ্যাঁ, তাহলে কি করতে হবে? এক নম্বর, আত্মীয়তার বন্ধন যেন নষ্ট না হয়ে যায়, আত্মীয়তার বন্ধন যেন নষ্ট হয়ে না যায়। এর মানে কি? যদি প্রতিবেশী ভাই হয় অথবা বোন হয়, বোন যদি তার নিজের অংশ বাবার থেকে যে অংশ পাওয়া গেছে এইটুক যদি সে নিয়ে যায়, তাহলে এই বাবার সম্পত্তি বন্টন করে নিয়ে যাওয়ার কারণে যেন তার সাথে বোনের সম্পর্ক নষ্ট না হয়ে যায়। এটা সবার আগে। বাপের তুমি যেমন সন্তান, বোনটাও তেমন সন্তান। এবার বোনের অংশ নিয়ে গেলে মুখখান কালা হইয়া যায়। আরে বোনের ওয়ারিশটা কি পরিমাণ? আরে বোন যদি চায় যেই বাড়িতে তার ভাইয়েরা বসবাস করতেছে ওই বাড়ির থেকে যদি অংশ বোন চায়, তাহলে বাড়ির অংশ তাকে দিয়ে দিতে হবে। এমন হইতে পারবে না যে আমি তোমাকে চকের থেকেই শুধু দিব, বাড়ির থেকে নয়। কয় না, এমন যদি করে আর ওই বোন যদি রাজি না হয়, তাহলে কিয়ামতের দিন জালেম হিসেবে এই ভাইয়েরা দাঁড়াবে। কেন? কেন? তুমি যেমন তোমার বাপের সন্তান, বোনও ঠিক তোমার বাপেরই সন্তান। ও বাড়ির থেকে যদি ভাগ চায়, বাড়ির থেকে তাকে ভাগ করে দিতে তুমি বাধ্য। কিন্তু এখনকার সময় বহুত নামাজি আছে, বোনদের সম্পত্তি দেয়ই না। বহুত আগে আছে, সম্পত্তি যদিও দেয়, ওই মাঠের ভিতরে যেইটুকের দাম সবচেয়ে কম ওইটুকের দিবি, হ্যাঁ ওইটুকের দিবি। আরে নামাজি রে, নামাজ পড়ে জান্নাতে যাইতেছে গা। হাজি, হ্যাঁ হজ করে মনে করতেছে আমার এক ঠ্যাং জান্নাতে যায় রইছে, কোন মতে মল্লি হইছে, একেবারে কয় বাপ বেটা জান্নাতে যাইবি গা। হ্যাঁ, তাহলে প্রতিবেশীর হক 2 নম্বর। 2 নম্বর, তোমার যে কোনো ক্ষতি থেকে প্রতিবেশীকে নিরাপত্তা দান করতে হবে, এটা 2 নম্বর হক। কাফুল আদা আনিল জার, জারকে প্রতিবেশীর থেকে নিজের ক্ষতিগুলোকে বিরত রাখতে হবে, নিজের ক্ষতি দ্বারা যেন প্রতিবেশী আক্রান্ত না হয়। পাট নিতে যায় যেন প্রতিবেশীর উঠানকে নষ্ট না করে ফেলাও, গাছ লাগাইয়া যেন প্রতিবেশীর উঠানের ছায়া নষ্ট করে না দাও। আরে বাড়িতে বেড়া দেওয়ার সময় যেন প্রতিবেশীর রাস্তাটাকে তুমি বন্ধ না করে দাও, গরুর থেকে আবর্জনা ফেলা যেন প্রতিবেশীর বাড়ির পরিবেশটাকে নষ্ট না করে ফেলাও। কাফুল আযা আনিল জার, তুমি প্রতিবেশীর থেকে তোমার নিজের ক্ষতিগুলোকে সরায় রাখবা, সাবধান। এটা মুসলমান প্রতিবেশী হইলেও এই হুকুম, আত্মীয় প্রতিবেশী হইলেও এই হুকুম। যদি কোনো আত্মীয়তার সম্পর্ক না থাকে, এমনকি যদি অমুসলিম প্রতিবেশীও হয়, তাহলে তার জন্যও এই হুকুম যে তোমার বাড়িতে অনুষ্ঠান হইলে বক্স বাজায়া আওয়াজ কইরা তারে কষ্ট দেওয়া যাবে না। এটা প্রতিবেশীর হক। 3 নম্বর প্রতিবেশীর হক হলো প্রতিবেশীর যত গোপন বিষয় তোমার জানা আছে, এই গোপন বিষয়গুলো তুমি হেফাজত করবা। অন্য কারো জন্য কারো সামনে তার গোপন গুলোকে প্রকাশ করতে যাইবা না। কারণ হাদিস বলে, মান সাতারা মুসলিমান সাতারাহুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরা, যে লোকটা দুনিয়ার মধ্যে কোন মুসলমানের দোষ গোপন রাখবে, আল্লাহ তাআলা দুনিয়া এবং আখিরাতে তার দোষ ঢাইকা রাখবে। আর আমাদের অবস্থা কি? আমাদের অবস্থা হলো, যদি প্রতিবেশীর ঘরে একটা মেয়ে জন্মগ্রহণ করে, তাহলে এই লোকটা পুরা টেনশনে থাকে তার প্রতিবেশীদেরকে নিয়ে, যে না জানি আমার মেয়ের নামে কোন অপবাদ দিয়ে দিবে, অথবা প্রতিবেশী কুজলেমি কইরা, শত্রুতা কইরা ওই মেয়েটাকে কোন আরেকজনের সাথে লাইন কাট করাইয়া কিভাবে বাগায়া দেওয়া যায়, এই ষড়যন্ত্র এখনকার প্রতিবেশীরা করে। আপনারা বলেন ঠিক না বেঠিক? বহুত প্রতিবেশী আছে এমন যারা অন্যায়ভাবে ষড়যন্ত্র কইরা প্রতিবেশীর মেয়েটাকে নষ্ট করে দিল, প্রতিবেশীর ছেলেটার চরিত্র নষ্ট করে দিল। এমন মুসলিম প্রতিবেশীর অভাব নাই বর্তমান সময়ে। এমন নামাজি মুসলিম প্রতিবেশী, আজি মুসলিম প্রতিবেশী, মসজিদের সভাপতি মুসলিম প্রতিবেশী, আলিম মুসলিম প্রতিবেশীও খুঁজলে পাওয়া যাবে, যারা কুজলেমি কইরা, শত্রুতা কইরা প্রতিবেশীর নামে দুর্নাম রটায়। কথা বলেন, এমন মুসলমান প্রতিবেশী আছে না নাই? হ্যাঁ, বহুত আছে। তাহলে কি করতে হবে? তিন নম্বর প্রতিবেশীর হক হলো তার যে কোনো দোষকে ঢাইকা রাখতে হবে। আর এখনকার সময় প্রতিবেশী দোষ ঢাইকা রাখা নাকি মিয়া? যদি কারো বাড়িতে চুরি হয় তাহলে খবর নিয়ে জানা যাবে যে পার্শ্ববর্তী কেউ না কেউ জড়িত আছে। ওই হলো খুজারু থাইকা খোঁজ দিয়া দিছে, আর একজন চুরি করে নিয়ে গেছে। প্রতিবেশীর কাজ হলো এটা, খুজারু হইয়া খোঁজ দিয়া আর একজনের দুর্বল পয়েন্ট প্রতিবেশীর এটা মানুষের সামনে তুলে ধরতেছে, কোথায় কোন দোষ আছে এটা মানুষের কাছে ছড়ায় বেড়াইতেছে। এখনকার সময়ে মুসলমানের চরিত্রটা এমন খারাপ হয়ে গেছে, এরা নামাজ, রোজা, হজ, যাকাত সব কিছু করে আর মনে করে আমি কনফার্ম জান্নাতি হয়ে গেছি, অথচ প্রতিবেশীর হক মাইরে দিতেছে। আল্লাহর রাসূল বলেন, ওয়াল্লাহি লা ইউমিন, ওয়াল্লাহি লা ইউমিন, ওয়াল্লাহি লা ইউমিন। রাসূল বলেন, খোদার কসম ওই ব্যক্তি মুমিন নয়, খোদার কসম ওই ব্যক্তি মুমিন নয়, খোদার কসম ওই ব্যক্তি মুমিন নয়। কিলা মান ইয়া রাসূলুল্লাহ, কোন লোকটা মুমিন নয়? আল্লাহর রাসূল বললেন, মান লা ইয়ামানু জারুহু বাওয়াইকাহু, যার প্রতিবেশী তার ক্ষতি থেকে নিরাপদ নয়, ও লোকটা মুমিন হইতে পারে নাই, মুমিনই না। আচ্ছা, কেউ যদি মুমিন না হয় তাহলে তার ইবাদত কি খাতায় এন্ট্রি হয়? হ্যাঁ, তাহলে কি হইল? তাহলে 3 নম্বর হক বললাম, তার গোপন বিষয়গুলোকে গোপন রাখতে হবে। 4 নম্বর হক হলো প্রতিবেশী যদি কখনো বিপদ আপদে আক্রান্ত হয়ে যায় তাহলে এই বিপদে তার পাশে দাঁড়াইতে হবে। 5 নম্বর হক হলো প্রতিবেশী যখন কোনো আনন্দিত হয় তাহলে এই আনন্দেও তার সাথে শরীক হইতে হবে। কিন্তু এখন সম্পূর্ণ চেঞ্জ হয়ে গেছে। প্রতিবেশী যদি বিপদে পড়ে ওই যায় হাততালি দেয়, ওই যে যেমন কর্ম তেমন ফল, হইছে না, দেখ কেমন হইছে, হাসে হাসে। হ্যাঁ, নিয়ম ছিল কি, প্রতিবেশী আক্রান্ত হইলে সেও ব্যথিত হয়ে যাবে। পুরা পৃথিবীর সমস্ত মুসলমানের ব্যাপারে আল্লাহর রাসূল বলেছেন কাজাসাদিন ওয়াহিদিন, এক শরীরের মতো। এরপরে আবার আসল, এরপরে আবার যারা প্রতিবেশী আছে তার ব্যাপারে আলাদা করে ব্যক্ত করেছেন যে এরা তোমার জন্য ইত্তাকুজ যুলমা, তুমি জুলুম থেকে বিরত থাকো, ফাইন্না যুলুমা যুলুমাতু ইয়াউমাল কিয়ামা, কারণ জুলুম কিয়ামতের ময়দানে ভীষণ অন্ধকার হয়ে দাঁড়াবে। এই যে প্রতিবেশীর আনন্দে ব্যথিত হওয়া, আবার প্রতিবেশীর দুঃখে সুখী হওয়া, এটাও আর এক প্রকারের জুলুম, এটাও তো জুলুম। এখনকার সময়ে প্রতিবেশীরে কষ্ট দেওয়ার ব্যাপারে মানুষ ডক্টরেট ডিগ্রি করছে, কিসের আনন্দ দেখলে ব্যথিত হয়। আপনি দেখবেন বহুত মানুষ এমন আছে যে প্রতিবেশীর মনে করেন কলার বাগান লাগাইছে, কলার বাগানে চ্যাংড়া পোলাপান ভালো করে শুনে রাখো, বাড়িতে যাইয়া ওই পেয়ারা গাছ লাগাইছে, পেয়ারা ডাব লাগাইছে, পোলাপান যাইয়া ডাব চায়, চাচি একটা ডাব দিয়েন খাবানে, যদি না দেয় কয় তাই তাহলে দেখা যাবে না, জয় বাংলা করে দিবা না আগামীকাল। রাতের বেলায় ডাব গাছে উঠে সব ডাব চুরি করে নিয়ে খাইয়ে টাইয়া চুলা কয়া নাইচা মুরব্বীর ঘরের দুয়ারে রেখে দিয়েছে। খুব জিতে গেছে না? খুব জিতে গেছে। আরে বহুত এমন শোনা যায় যে আর একজনের পুকুরের মধ্যে বিষ দিয়া মানুষ মাছ মেরে ফেলেছে, এমন আছে না? হ্যাঁ, কলা গাছ লাগাইছে সুন্দর করে, বাগানটা ফুটে উঠছে একেবারে চমৎকার ভাবে, ধরন্ত কলা গাছ, ওই যায় কোন এক পারস্পরিক প্রতিবেশীর সাথে ঝগড়ার কারণে, মন মালিন্যতার কারণে পুরা কলা গাছ একেবারে বাগান শুদ্ধ জয় বাংলা করে দিছে, পুরা বাগান কেটে দিছে, একেবারে শেষ করে দিছে, পুরা বাগান বরবাদ করে দিল। এই যে যে প্রতিবেশীর ক্ষতিটা করলো, হ্যাঁ, সে তো মনে করছে যে হয়তো দেখে নাই। আপনি কি মনে করেন এই পর্যন্ত এটা শেষ? এই পর্যন্ত এটা শেষ না। আল্লাহ তাআলা রাসূল বলেছেন কুল্লু মুসলিমিন হারামুন দামুহু ওয়া মালুহু ওয়া ইরযুহু।
প্রত্যেক মুসলমানের রক্ত, প্রত্যেক মুসলমানের ইজ্জত এবং তার সম্পদ, এটা হলো আর একজনের জন্য অন্যায়ভাবে নষ্ট করা হারাম। এই যে আপনি অন্যায়ভাবে বাগান কেটে দিচ্ছেন, আর একজনের কুমড়া গাছ উঠায় ফেলাইছেন, আর একজনের লাউয়ের চারা উঠায়া আবার জাতা দিয়া বসায় রাখছেন, আপনি মনে করেছেন এই মামলা এই পর্যন্ত শেষ হয়ে গেছে। কয় না না, এই মামলা কিন্তু এই পর্যন্ত শেষ হয়ে যায় নাই। কতগুলি গাছ কেটেছেন, প্রত্যেক গাছের বিনিময়ে আপনি এক একটা করে মার্ডার কেসের আসামি হবেন। আপনি কার কার জীবনে গাছ নষ্ট করে ফেলেছেন, প্রত্যেক গাছ হত্যার বিপরে, হত্যার কারণে এক একটা মার্ডার কেসের আসামি আপনি হবেন। অনেক সময় দেখা গেছে দুনিয়াতেও হয়।